আসসালামু আলাইকুম viewers, tasty cooking easy way থেকে আপনাদেরকে স্বাগতম। আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি খুবই মজাদার রেসিপি সাথে নিয়ে। ভুনা খিচুড়ি খেতে আমরা সবাই অনেক পছন্দ করি, কিন্তু গরুর মাংস দিয়ে ভুনা খিচুড়ি রান্না করাটা অনেকেই খুব ঝামেলা মনে করেন। তাই আমি আজকে যতটা সম্ভব খুব সহজভাবে আপনাদেরকে গরুর মাংসের ভুনা খিচুড়ি রান্না করে দেখাবো। চলুন আর দেরি না করে রান্নার প্রসেসে চলে যাই। চুলায় প্যান বসিয়ে দিয়েছি। এবার আমি 4 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। দুটি দারচিনি দিয়ে দিচ্ছি, 5টি ছোট এলাচ, 7-8টি লবঙ্গ, একটি বড় এলাচ, দুটি তেজপাতা, 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি হালকা বাদামি কালার করে ভেজে নিব। দেখুন হালকা ব্রাউন কালার হয়ে গিয়েছে। এবার আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিচ্ছি, 1 চা চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি, 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি, 1 টেবিল চামচ জিরা গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি যেন মশলাগুলো পুড়ে না যায়। এভাবে আমি সবগুলি উপকরণ মিশিয়ে 1 মিনিট কষিয়ে নিব। মশলাগুলো আমি ভালো করে 1 মিনিট কষিয়ে নিয়েছি। এবার আমি 500 গ্রাম গরুর মাংস দিয়ে দিচ্ছি। মশলাগুলো গরুর মাংসের সাথে ভালোভাবে আমি মিক্স করে নিচ্ছি। এভাবে আমি 2 মিনিট ভেজে নিব। 2 মিনিট কষিয়ে নিয়েছি। এবার আমি 1 কাপ পানি দিয়ে আগুনটাকে লো ফ্লেমে রেখে আমি পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। দেখুন পানিটা আমি মোটামুটি শুকিয়ে নিয়েছি। মাঝে মাঝে আমি নেড়ে দিয়েছিলাম ঢাকনা খুলে। এই পর্যায়ে আমি এখানে 3টে আলু কিউব করে কেটে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি। এবার আমি 1 মিনিট কষিয়ে নিব।
1 মিনিট কষিয়ে নিয়েছি। এবার 1.5 কাপ পানি দিয়ে দিচ্ছি। এই 1.5 কাপ পানি দিয়ে আমার মাংসটা সিদ্ধ হয়ে যাবে। আমি ঢেকে চুলাটাকে লো ফ্লেমে রেখে রান্না করব। এভাবে মাংস আর আলুটা সিদ্ধ হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। আর আমি মাঝে মাঝে ঢাকনা খুলে নেড়ে দিব, তা না হলে নিচে লেগে যেতে পারে। দেখুন, মাংস আর আলুগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এখানে 500 গ্রাম চিনি গুঁড়া চাউল নিয়েছি। আপনারা যে কোনো সুগন্ধি চাউল নিতে পারেন। চাউলগুলি আমি ভালোভাবে মিশিয়ে নিব নেড়ে। মাংস আর চাউলগুলি যেন ভালোভাবে মিশে যায় খেয়াল রাখতে হবে। এবার আমি 2 মিনিট ভেজে নিব। চালগুলি একটু ভালোভাবে ভেজে নিলে এর ঘ্রাণটা অনেক সুন্দর আসে, সুন্দর একটা ফ্লেভার বের হয়। 2 মিনিট ভেজে নিয়েছি। এখানে আমি ফুটানো পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি 5 কাপ পানি নিয়েছি। 500 গ্রাম চাউলের জন্য 5 কাপ পানি দিলে ঠিক মতন চাউলটা সিদ্ধ হয়ে যাবে। এখন আমি ঢেকে দিচ্ছি আর মাঝে মাঝে আমি নেড়ে দিব। একটি লবঙ্গ দিয়ে আমি ঢাকনা ছিদ্রটি বন্ধ করে দিয়ে দিচ্ছি, চালটা যেন ভালোভাবে সিদ্ধ হয়ে যায় খুব তাড়াতাড়ি। দেখুন, লো ফ্লেমে রেখে আমি রান্নাটা করব। এইভাবে আমি সম্পূর্ণ পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব আর মাঝে মাঝে আমি নেড়ে দিব। নেড়ে না দিলে নিচে লেগে যেতে পারে, তাই অবশ্যই মাঝে মাঝে নেড়ে দিতে হবে। পানিটা শুকিয়ে দেখুন কতটা ঝরঝরে হয়ে গিয়েছে খিচুড়ি। এখন আমি 4-5টি কাঁচামরিচ দিয়ে 2 মিনিট দমে রেখে দিব। কাঁচামরিচটা দিয়েছি একটা ফ্লেভারের জন্য, ফ্লেভারটা আমার অনেক ভালো লাগে তাই দিয়েছি। আমি ঢেকে রাখবো 2 মিনিটের জন্য। 2 মিনিট দমে রেখেছিলাম, হয়ে গিয়েছে। এবার আমি উঠিয়ে নিব। রান্না হয়ে গেল গরুর মাংসের ভুনা খিচুড়ি। দেখতেই তো পাচ্ছেন খিচুড়িটা কতটা ঝরঝরে আর পারফেক্ট হয়েছে। এভাবে আপনারা খুব সহজেই এই ভীষণ মজার ভুনা খিচুড়ি রান্না করে খেতে পারেন। আমি আপনাদেরকে যতটা সম্ভব খুব সহজভাবে রান্না করে দেখিয়েছি। আমার মনে হয় না এর চেয়ে আর কোনো সহজভাবে ভুনা খিচুড়ি রান্না করা যায়। আর এটা খেতে এতটা টেস্টি যে এটার সাথে আর অন্য কিছু দরকারই হয় না। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে রেসিপিটি। ইনশাল্লাহ কথা হবে পরবর্তী নতুন কোনো রেসিপি সাথে নিয়ে। আল্লাহ হাফিজ।